প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে জীবন বিজ্ঞান বিষয় অর্থাৎ ABTA টেস্ট পেপারের একশো এক নম্বর পেজের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমরা আবার তোমাদের জীবন বিজ্ঞান বিষয়ের এসএকিউর ক্লাস পাবে, এলএকিউর ক্লাস পাবে। দেখো এমসিকিউ, এলএকিউ এবং এসএকিউ তিনটি প্লেলিস্ট দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে তোমাদের জীবন বিজ্ঞান বিষয়ের এবিটিএর যটা পেজ রয়েছে সমস্ত এসএকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের এসএকিউ পেয়ে যাবে, সমস্ত এমসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের এমসিকিউ পেয়ে যাবে, আর সমস্ত এলএকিউ এই প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের এলএকিউ পেয়ে যাবে। দেখো ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে, নিচের বাক্যগুলি পড়ো এবং সঠিক নির্বাচন করো। এতে দেওয়া রয়েছে অন্তঃক্ষরা গ্রন্থি নালীযুক্ত উৎসেচক ক্ষরণ করে। বিতে দেওয়া রয়েছে হরমোনের কাজ দ্রুত গতিতে সম্পন্ন হয় ও তাৎক্ষণিক। সিতে দেওয়া রয়েছে দেহের প্রতিটি জৈবনিক কাজ একটি হরমোনের দ্বারা অথবা একাধিক হরমোনের যৌথ কাজ দ্বারা নিয়ন্ত্রিত হয়। তারপরে দেখো ডিতে দেওয়া রয়েছে অ্যাড্রিনালিন অ্যাড্রিনালিনকে ক্যালিরোজেনিক হরমোন বলা হয়। এখানে অপশান সি হবে সঠিক উত্তর এই প্রশ্নটার, অর্থাৎ এক দশমিক এক দাগের প্রশ্নটার, অর্থাৎ দেহের প্রতিটি জৈবিক জৈবনিক কাজ একটি হরমোনের দ্বারা অথবা একাধিক হরমোনের দ্বারা যৌথ কাজ দ্বারা নিয়ন্ত্রিত হয় আর কি, যৌথ কাজ দ্বারা নিয়ন্ত্রিত হয়। অপশান তোমরা সি করবে সঠিক উত্তর এক দশমিক এক দাগের প্রশ্নের, বলে দিলাম। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বা শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলোর মধ্যে কোনটি সঠিক তা নির্ধারণ করো। বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখতেই পাচ্ছ। দেখো গ্লুকোগান, এখানে এটার সঙ্গে যাবে চারে, যেটা রক্তে গ্লুকোজের উৎপাদন বাড়ায়। ট্রপিক চলন, এটার সঙ্গে যাবে উদ্ভিদের অঙ্গের চলন উৎসাহের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়। তারপরে দেখো জিব্বেরেলিন, এটার সঙ্গে যাবে পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি, এইটা ঠিক আছে। তারপরে দেখো মেডোলা অবংলগাটা, ঠিক আছে, এটার সঙ্গে যাবে তিন, অর্থাৎ শ্বাসনক্রিয়া ও হৃদস্পন্দন নিয়ন্ত্রণ। পরবর্তী প্রশ্নগুলো দেখবে, তার আগে এইটা হবে অপশান বি হবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশান বি করবে। দেখো এক দশমিক তিন দাগের প্রশ্ন কি বলা রয়েছে, দেখো নিচের কোন বাক্যটি সঠিক নয় তা স্থির করো। টপিক চলনে উদ্ভিদ অঙ্গের বৃদ্ধি ঘটে, option A option B cytokinin পাতা ফুল ও ফলের পতন রোধ করে, অপশান সি জিব্বেরেলিন অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়, হরমোনকে রাসায়নিক দূত বলা হয়, অপশান ডি। এখানে সঠিক উত্তর হবে জিব্বেরেলিন, অপশান সি হবে আর কি, অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়। এক দশমিক চার দাগে মিওসিস সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা স্থির করো। কি বলা রয়েছে এই প্রসঙ্গে দেখো, এই বিভাজনে মাতৃকোষ ও অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক থাকে। অপশান এ, অপশান বি, এই বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। অপশান সি, এই বিভাজনে ক্রসিং ওভারের ফলে জিনের পুনঃ সংযুক্তি ঘটে। এই বিভাজনে দুটি অপত্য কোষ উৎপন্ন হয়। এখানে সঠিক উত্তর হবে এইটা, অপশান সি হবে সঠিক উত্তর। এই বিভাজনে ক্রসিং ওভারের ফলে পুনঃ সংযুক্তি ঘটে আর কি। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো কি বলা রয়েছে, এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন আর কি। অযৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? এতে দ্বারা হচ্ছে দুটি বিপরীত অঙ্গের অপত্য জন্মায়। বিতে দ্বারা হচ্ছে মিয়োসিস গ্যামেট উৎপন্ন হয়। সিতে দ্বারা হচ্ছে অপত্য জীব জনিত্র জীবের ন্যায় জিনগত বৈশিষ্ট্যের অগ্রাধিকার হয়। পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেটের নিষেক ঘটলে অপত্য সৃষ্টি হয়। এখানে সঠিক উত্তর হবে অপশান সি, ঠিক আছে, কি না অপত্য জীবজনিত জীবের ন্যায় জিনগত বৈশিষ্ট্য অধিকারী হয়। এক দশমিক ছ দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, নিচের কোন জোটটি সঠিক তা নির্বাচন করো। প্রফেজ অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী গমন, option A, option B metaphase nucleus পুনর্গঠন। সিতে দেওয়া রয়েছে টেলাফেজ বেমতন্তু অবলুপ্তি। ডিতে দেওয়া রয়েছে অ্যানাফেজে বেমতন্তু গঠনের সূচনা। এখানে সঠিক উত্তর হবে টেলাফেজে বেমতন্তুর অবলুপ্তি, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, দুটি সংকর লম্বা অর্থাৎ ক্যাপিটাল টি স্মল টি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটর গাছের সংকরায়নের ফলে প্রথম বংশ যত শতাংশ সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে তা গণনা করে লেখো। পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, একশো পার্সেন্ট, মানে শতাংশ আর কি। তো এখানে পঞ্চাশ শতাংশ বা একশো পার্সেন্ট হবে ফিফটি পার্সেন্ট আর কি। তো এটাই হবে উত্তর, অপশান বি হবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট, স্বাভাবিক পুরুষ মানুষের ক্যারিওটাইপ কি হতে পারে তা নির্ধারণ করো। কি বলা রয়েছে? Forty four capital A capital A plus X X Y, option B forty four capital A capital A plus X O, মানে ক্যাপিটাল এক্স ক্যাপিটাল ও আর কি। সিতে দেওয়া রয়েছে forty four capital A capital A plus capital X capital Y. ডিতে দেওয়া রয়েছে twenty two capital A capital A plus twenty two capital A capital A plus X Y. এখানে সঠিক উত্তর হবে এইটা, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, twenty two capital A capital A plus X Y. তো তারপরে দেখো নেক্সট, পাখির ডানা ও প্রজাপতির ডানা কী ধরনের অঙ্গ তা স্থির করো। দেখো এতে দেওয়া রয়েছে সমবৃত্তীয় অঙ্গ, বিতে নিষ্ক্রিয় অঙ্গ, সিতে সমসংস্থান অঙ্গ, ডিতে প্রতিস্থিপিত অঙ্গ। এখানে সঠিক উত্তর হবে এ, সমবৃত্তীয় অঙ্গ। নিচের কোন প্রয়োজনে মৌমাছি ওয়াগাল নৃত্য করে তা লেখো। নতুন মৌচাক তৈরিতে, শত্রুর আক্রমণ এড়াতে, খাবারের উৎস সন্ধানে, প্রজনন সঙ্গী খুঁজতে। খাবারের উৎস সন্ধানে।
সি হবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট প্রশ্ন, এক দশমিক এগারো দাগের প্রশ্ন, নিচের কোন অণুজীবটি নাইট্রোজেন স্থিতিকরণের সঙ্গে সংশ্লিষ্ট নয় তা স্থির করো। এতে দেওয়া রয়েছে রাইজোবিয়াম, বিতে দেওয়া রয়েছে সিউডোমোনাস, সিতে দেওয়া রয়েছে ক্লাস্ট্রিডিয়াম, ডিতে দেওয়া রয়েছে অ্যাজোটোব্যাক্টর। এখানে রাইজোবিয়াম হবে সঠিক উত্তর। অ্যালেগা ব্লুম। এক দশমিক বারো দাগের প্রশ্ন আর কি, যে পরিস্থিতিতে ঘটে তা হলো এসপিএম বৃদ্ধিতে, গ্রিন হাউস গ্যাস বৃদ্ধিতে, শব্দের প্রাবল্য বৃদ্ধিতে, ইউট্রিফিকেশানে। এখানে সঠিক উত্তর হবে ইউট্রিফিকেশান। আর এটা যেটা দেখছো দাগানো, এটা নয়, এটা এমনি জাস্ট দাগানো ছিল, ঠিক আছে? তো ইউট্রিফিকেশান অপশান ডি হবে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, এক দশমিক তেরো দাগের প্রশ্ন, শব্দ দূষণ সম্পর্কিত নিচের কোন ফলাফলটি সঠিক নয় তা স্থির করো। হৃদস্পন্দন বৃদ্ধি, রক্তচাপ বৃদ্ধি, শ্রবণ ক্ষমতা স্পষ্ট না হওয়া, ডিসলেক্সিয়া। এখানে সঠিক উত্তর হবে রক্তচাপ বৃদ্ধি, অপশান বি হবে সঠিক উত্তর তেরো দাগের প্রশ্নের। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, চোদ্দ দাগের প্রশ্ন, অর্থাৎ এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক তা নির্ণয় করো। পশ্চিমঘাট রেড পান্ডা, পূর্ব হিমালয় ওরাংওটাং, Indo Burma lion tailed macaque. তারপরে আরও রয়েছে একটা সান্দাকফু আর্কিড, সান্দাকফু আর্কিড হবে অপশান ডি। এক দশমিক পনেরো তথা শেষ প্রশ্ন দেখো এমসিকিউর এই চ্যাপ্টারের, নিচের কোনটি সুন্দরবনে পরিবেশগতভাবে সমস্যা নয় তা নির্ণয় করো। খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্য ব্যাঘাত অপশান এ, অপশান বি সমুদ্রের জলের উচ্চতা বৃদ্ধি, সি মিষ্টি জলের পরিমাণ বৃদ্ধি, ডি লবণ লম্বানু উদ্ভিদের ধ্বংস। এখানে সঠিক উত্তর হবে সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি, অপশান বি। এই ছিল টোটাল তোমাদের এমসিকিউ থার্ড সেটের। এরপর আমি এই সেটেরই এসএকিউগুলো দেখো প্লেলিস্টের মধ্যে রয়েছে, যে প্লেলিস্ট সেই প্লেলিস্টের মধ্যে set one, set two, set three, set four এরকম করে এসএকিউ যা রয়েছে সমস্ত চ্যাপ্টারের করা রয়েছে, তো সেখানে পেয়ে যাবে। আবার এলএকিউ প্লেলিস্টের মধ্যে সেম একইভাবে করা রয়েছে, এটা এমসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত চ্যাপ্টারের এমসিকিউ পাবে। এরপর সেট ফোরের এমসিকিউ রয়েছে, দেখতেই পারো। তো তিনটি করে প্লেলিস্ট করে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে, ছোটো ছোটো ভিডিও আকারে করে দিচ্ছি। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান যাতে তোমাদের কাছে ঠিক ঠিক করে পৌঁছায়।